তো ভাই গতকাল যে ভিডিওটা আমি করেছিলাম যে ভারতের পাঁচটা রাফেল, আসলে পাঁচটা রাফেল ছিল না, তিনটা রাফেল ছিল ফ্রান্সের তৈরি রাফেল, একটা রাশিয়ার তৈরি মিগ ছিল, আর একটা সুখোই না কি যেন একটা ছিল, এটা কোন দেশ থেকে কিনছে আমি কনফার্ম করতে পারছি না। তো যাই হোক, ওই তিনটা রাফেল, একটা মিগ রাশিয়ার আর একটা হলো সুখোই। তো এই পাঁচটা পাকিস্তানের যারা আর্মি ছিলেন, তো পাকিস্তানের আর্মিরা এটাকে গুলি করে ভূপাতিত করেছেন। তো এটা তো ভারত কোনোভাবেই স্বীকার করতেছে না, কোনোভাবেই স্বীকার করতেছে না। এখন পাকিস্তানের গণমাধ্যমে কিন্তু এই যে যে ফাইটার জেটগুলো যে ক্ষয়ক্ষতি হয়েছে, ধ্বংসাবশেষ, কোনোটা ল্যাঞ্জা, কোনোটার পাখনা, কোনোটার মাথায়, এগুলো কিন্তু দেখাচ্ছে পাকিস্তানের নিউজগুলোতে। তো দেখে তো অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু ভারত এটা কোনোভাবেই স্বীকার করতেছে না। শুধু তাই না, এই রাফায়েল, তারপরে সুখোইন, তারপরে যে মিগ, এগুলি যে গেছে, সাথে সাথে আরও গেছে হলো সাতাত্তর থেকে আটাত্তরটা ড্রোন, এই ফাঁকে গেছে আরও সাতাত্তর থেকে আটাত্তরটা ড্রোন। তো এক সংবাদ মাধ্যমে দেখলাম এই টোটাল ক্ষয়ক্ষতির পরিমাণ বলে এক বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। তো গতকাল নিউজে আমি যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে এক একটা রাফায়েলের দাম যদি একশো মিলিয়ন ডলার হয়ে থাকে, ধরেন মিগেরও প্রায় সমান দাম, আর সুখোইন যেটা আছে সেটাও ধরেন প্রায় সেম দামে একশো মিলিয়ন ডলার। তাহলে যদি পাঁচটা গিয়া থাকে, ফালায় থাকে পাকিস্তানিরা, তাহলে পাঁচটার দামে তো হয়ে কত, প্রায় পাঁচশো মিলিয়ন ডলার, তার মানে হাফ অফ বিলিয়ন ডলার। তো এর সাথে যোগ করানো হলো সাতাত্তর থেকে আটাত্তরটা কি ড্রোন, তো ড্রোনগুলো যোগ করলে এটা কত হয়? তারপরে তো আছে আরও যে মিলিটারি যে গোলা বারুদ আবি যাবি নানান কিছু আছে না ভাই। এই অপারেশন সিন্দুর যে অপারেশন চালাইতেছে পাকিস্তানের উপর আমাদের ভারত ভাইয়েরা, তো এটার জন্য তো ভাই পয়সা লাগে, বুঝছেন, এটার জন্য তো পয়সা লাগে। গরিব মিসকিনটা তো যুদ্ধ করতে পারে না। আপনারা খেয়াল করবেন, গরিব মিসকিন যারা আছে তারা গেরিলা হামলা চালাতে পারে, বুঝছেন, কিন্তু এইসব প্লেন ফাইটার কামান ট্যাঙ্ক নিয়ে কিন্তু গরিব মিসকিন যত রাষ্ট্র আছে তারা কিন্তু এগুলো নিয়ে যুদ্ধ করতে পারে না, বেশিক্ষণ বেশি দিন যুদ্ধ করতে পারে না। তো যাই হোক, আমাদের ইন্ডিয়া চালায় যেতেছে, আমি দেখি কতদিন যেতে পারে। তো এই যে গত দুই দিনে যে ক্ষয়ক্ষতি আমি দেখলাম ভারতের, সেটা তো প্রায় দেখলাম হিসাব কিতাব যা বলে আর কি পত্রপত্রিকায় যেটা লিখতেছে, সেটা প্রায় এক বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এক বিলিয়ন ডলার অলরেডি ছাড়া গেছে এই দুই তিন দিনের যুদ্ধেই। তো এখন দুই তিন দিনের যুদ্ধে যদি এক বিলিয়ন ডলার গিয়ে থাকে, তো এই পয়সাগুলো তো গেছে ভারতের রিজার্ভ থেকে। ভাই আপনারা যারা ভারতের ভারতবাসী আছেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনারা তো ভাই আমার ইচ্ছা মতো বলতেছেন কয়েকদিন ধরে। তো ভাই আমি কারো পক্ষেও না, আমি বিপক্ষেও না। আমি পাকিস্তান আমার পয়সা খাওয়ানি, ভারতের বাসিন্দারা যারা আপনারা আছেন তারাও আপনারা আমার আমাকে পয়সা খাওয়ানি। ভাই প্রত্যেকটা মানুষের একটা সেলফ অপিনিয়ন রয়েছে, আছে কিনা বলেন? প্রত্যেকটা মানুষের একটা সেলফ অপিনিয়ন রয়েছে। তো আমরা যেটা ন্যাশনাল নিউজে দেখি, নিউ ইয়র্ক টাইমসে দেখি, চাইনিজ নিউজগুলোতে দেখি, বা ইন্ডিয়ার যে স্বনামধন্য নিউজগুলো রয়েছে সেগুলো দেখি, পাকিস্তানের রয়েছে, পাকিস্তানের যে প্রথম শ্রেণীর নিউজগুলো রয়েছে সেগুলো আমরা দেখি। তো দেখার পর মোটামুটি একটা ডিসিশনে আসা যায় বা চিন্তা ভাবনা করা যায় যে আসলে কেমনি কী হইতেছে। তো ওইটার উপর নির্ভর করে এই নিউজগুলো বয়ান করি আপনাদের সামনে, বুঝছেন, বয়ান করি। তো এখন এই যে পাঁচটা যে ফালাই দিছে, জেট বোম্বার যে ফালাই দিছে পাকিস্তানে, তো ভারত এটাকে অস্বীকার করছে, কিন্তু সাক্ষী প্রমাণ কিছু করতে পারেনি। কিন্তু পাকিস্তান তো প্রায় একের পর এক সাক্ষী প্রমাণ দিতেছে। তারপরে ড্রোনের ল্যাঞ্জা, ডানা পাকনা যা কিছু আছে বিভিন্ন জায়গায় গিয়ে পড়ছে, তো সেগুলো তারা রিল করে করে দেখাইতেছে। ভাই বিশ্বাস না করে উপায়টা কি? আপনারা বুঝান আমাকে, বিশ্বাস না করে উপায়টা কি? তো এখন ভারত মানে কেন যেটা স্বীকার করতেছে না আমি সেটাই বুঝলাম না। ভারত হলো পৃথিবীর তৃতীয় বা চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি, আর পাকিস্তান হলো দশ বা বারোতে আছে যদি ভুল না করে থাকি। ভারত হলো পৃথিবীর তৃতীয় বা চতুর্থ বৃহত্তম শক্তি সামরিক শক্তিতে, মিলিটারি পাওয়ারে ভারতের পজিশন থার্ড বা ফোর্থ হবে, আর পাকিস্তানের পজিশন ইলেভেন বা টুয়েলভ হবে। এখন এত বড় পরাক্রমশালী একটা দেশ, আপনাদের মনে প্রায় কতটা আছে? প্রায় সত্তরটার মতো বোধহয় রাফেল আছে আপনাদের, নাকি ভুল বললাম নাকি? আপনাদের মনে সত্তরটার মতো রাফেল আছে যেগুলো আপনারা ফ্রান্স থেকে কিনছেন। তা এখন সত্তরটার ভিতরে যদি তিনটা পয়রাও থাকে, আর রাশিয়া থেকে তো অনেক মিগ আপনারা কিনছেন, সুখোইনও আছে। তো এখন এগুলো যদি গরবাদ হয়ে থাকে তো স্বীকার করার ভিতরে তো লজ্জা দেখি না। এখন যুদ্ধের ভিতরে কামান কামান ট্যাঙ্ক, গোলা বারুদ, রাফেল বলেন, তারপরে ওই এফ টোয়েন্টি নাইন বলেন, মিগ মিগ বলেন, যাই বলেন না কেন, যত ইয়ে আছে এগুলো হবেই ভাই। এগুলো মারপিট করতে গেলে আপনি আরেকজনরা মারবেন, সে আপনাকে মারবে, দুই দেশের ক্ষয়ক্ষতি হবে, দুই দেশের পত্রপত্রিকা এটা এটা নিউজ টিউজ করবে, আমরা জনগণরা টিভির সামনে বসে বসে দেখুন, বুঝছেন তো? এগুলো তো চলতে রাখে, তাই না? এই এগুলো তো চলেই সবসময়। তো ভাই লজ্জা করার কোনো মানে নাই, মানে লজ্জা করার ভিতরে আমি তেমন কিছুই দেখি না ভাই। যেটা সত্য সেটা বলেন, বললে ভাই আমরা একটু খুশি হই, কারণ আমরাও দ্বিধাগ্রস্ত, বুঝছেন, আমরাও দ্বিধাগ্রস্ত। যদি সত্যি সত্যি আপনারা এগুলো হারায় খোয়ায় থাকেন তো বলেন ক্ষয় খোয়ায় গেছে ভাই, হার স্বীকার করার ভিতরে তো কোনো লজ্জা আমি দেখি না, হার স্বীকার করার ভিতরে তো কোনো লজ্জা আমি দেখি না। হয়তো দুই তিন দিনের মিশনের আপনি এক বিলিয়ন ডলার হারাইছেন, এটা স্বীকার করার ভিতরে কোনো লজ্জা আমি দেখি না, কারণ দিন তো আরও আছে, দিন তো আরও আছে, তাই না? মাত্র তো এটা শুরু হয়েছে, এই যুদ্ধ যাইতে যাইতে কোথায় গিয়ে শেষ হয় না আপনি জানেন না আমরা জানি, বুঝছেন তো? এই যুদ্ধ যাইতে যাইতে কোথায় গিয়ে শেষ হয় না আপনারা জানেন না আমরা জানি। তো এখন আপনারা জানেন যে ছায়ার মতো পাকিস্তানের পাশে দাঁড়িয়ে রয়েছে চীন, ছায়ার মতো কি পাকিস্তানের পাশে দাঁড়িয়ে রয়েছিল চীন, আর অন্যদিকে ইন্ডিয়া দূরে চলে গেছে ট্রাম্প বাবার কাছে, বুঝছেন? ট্রাম্প দরবেশের কাছে চলে গেছে হলো ইন্ডিয়ার মোদি, মোদি সাহেব অলরেডি ট্রাম্প দরবেশ বাবার কাছে চলে গেছে। তো এখন চায়নাকে ব্যাকআপ, পাকিস্তানকে ব্যাকআপ দিবে এখান থেকে চীন, এতে কোনো সন্দেহ নেই। তো পাকিস্তানের গোলা বারুদ মানে ই হওয়ার শেষ হওয়ার কোনো চান্সই নেই, কারণ পাকিস্তানের সাথে আছে হলো চীনের বর্ডার, তো ওইখান থেকে সমানে চীনা গোলা বারুদ তো পাকিস্তান আসবে। আর ওদিকে আমেরিকা কিন্তু নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না, আমেরিকা নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না। এখন ডোনাল্ড ট্রাম্পের যতই পাওয়া টিপক না কি মোদি সাহেব, কিন্তু ওই ঘুরা ঘুরা ওই ডোনাল্ড ইসের কাছে আমাদের যে স্টিলথ যে ফাইটার জেট আছে না, আমেরিকা তো পৃথিবীর সর্ব সর্বাধুনিক স্টিলথ ফাইবার ওই ই জেট আছে, ফাইটার জেট আছে। তা এখন হয়তো ডোনাল্ড ট্রাম্পের কাছে যাবে, তো ডোনাল্ড ট্রাম্প বলে যে ঠিক আছে ঠিক আছে? তা আমার আছে বিশ ত্রিশটা আছে স্টিলথ ফাইটার জেট আছে, এগুলো তোমরা লয়ে যাও। আর এক একটার দাম বলে দুই বিলিয়ন ডলার। ভাই ভারতের তো মাথায়। এখন যদি ভারত ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে স্টিলগুলো না কিনে, তাহলে আমার তো মনে হয় না যে ট্রাম্প খুব একটা অ্যাক্টিভ হবে ভারতকে সাহায্য করার ব্যাপারে, কারণ স্বার্থের বাইরে ট্রাম্প যাবে না। ট্রাম্প আমেরিকার স্বার্থের বাইরে যাবে না। এক শর্ত দিয়ে দিবে মোদিকে যে তুমি আমার স্টিল কিনে এক একটা দুই বিলিয়ন ডলার করে, মানে এখানে ব্যবসা হবে, সোজা কথা। তুমি আমাকে ব্যবসা দাও, আমি তোমাকে সাপোর্ট দিব না, পিছন থেকে তোমার পিঠ চাপড়ে দেবো না, বুঝছেন? যাও যাও আগে বাড়ো, ফাইট টাইট করো, বুঝছেন? এই হলো কাহিনী। তা আসলে আমি জানি না কোথাকার জল কোথা কোথাকার জল কোথায় যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ আবার ঘটে যায় কিনা। তবে আপনারা যারা বাংলাদেশের ভাই বোনেরা আছেন, বুঝছেন, এত হা হা হি হি করে অন্য দেশের যুদ্ধ দেখে, যুদ্ধ খুব খারাপ জিনিস। আর যারা নাকি এই সব চ্যানেল ট্যানেল থাকেন, ফেসবুকে ভিডিও টিডিও করেন, রিল টিল করেন, যাই করেন না কেন, বুঝছেন, মিথ্যাচার করেন না, বুঝছেন? মিথ্যাচার, ফলস ইনফরমেশন, মিস ইনফরমেশন, তারপরে মিসলিডিং নিউজ, এগুলি টেগুলি করেন না। এগুলো দুই দেশের মানুষের জন্যই ক্ষতি, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, বুঝছেন? এটা এটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস। তো ভালোভাবে বিচার মানে তো দেখে শুনে নেন, চোখ কান একটু খোলা টোলা রেখেন, বুঝছেন? এখন তো দেখতেছি ওই যে প্লে স্টেশনে ভিডিও টিডিও গেম খেলে না, আমার আপনাদের জজ ব্যাপার প্রচুর প্লে স্টেশনে ভিডিও গেম খেলে। তো এখন দেখা যাচ্ছে যুদ্ধের ভিতরে অনেক নিউজ চ্যানেল আমি দেখলাম, অবাক হয়ে গেলাম। ইন্ডিয়ার একটা নিউজ চ্যানেল, ইন্ডিয়ার একটা নিউজ চ্যানেল, তারা পাকিস্তান ভারতের যুদ্ধ দেখাইতেছে, পাকিস্তান আর ভারতের যুদ্ধ দেখাইছে। যুদ্ধ দেখাইতে গিয়ে ওইখানে আবার ওই প্লে স্টেশনে যুদ্ধ হয় না, প্লে স্টেশনের বিভিন্ন গেম আছে, বুঝছেন, বিভিন্ন গেম আছে, যুদ্ধের অসংখ্য গেম আছে। তো ওইখান থেকে গেম থেকে কিছু অংশ নিয়ে ওটার ভিতরে নিউজের ভিতরে চালা দিচ্ছে। এখন তো যারা বোকাচোদা আছে তারা তো ধরে নেবে যে হায় হায় রে, হায় হায় রে, এই যে ভয়ঙ্কর যুদ্ধ দেখতেছে তো ভারত আর পাকিস্তানের যুদ্ধ, ভাই ওটা বাস্তবেই নেই, ওটা ছিল প্লে স্টেশনের একটা গেম। তো এই হলো ভাই কাহিনী।